বরিশালের বিখ্যাত ব্যক্তিবর্গ। বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল 1947 সালে পশ্চিম হাজীপাড়া দৌলত খান ভোলায় জন্মগ্রহণ করেন। বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর 1949 সালে রহিমগঞ্জ বাবুগঞ্জ বরিশালে জন্মগ্রহণ করেন। প্রখ্যাত ভাষা সৈনিক মুক্তিযোদ্ধা AKM Azharuddin জন্ম 1935 সালে দক্ষিণ আলেকান্দা বরিশাল। বাংলার বিশিষ্ট সুরকার আলতাফ মাহমুদ 1933 সালে বরিশালের মুলদী উপজেলার পাতারচর গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন বিশিষ্ট সুরকার ও সাংস্কৃতিক মনা। প্রখ্যাত সাংবাদিক তোফাজ্জল হোসেন মানিক মিয়া 1911 সালে পিরোজপুর জেলার ভান্ডারিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। কবি ও লেখিকা সুফিয়া কামাল 1911 সালে বরিশালের শায়েস্তাবাদে জন্মগ্রহণ করেন। তিনি একজন প্রখ্যাত মহিলা কবি। রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশ 1899 সালে বরিশাল শহরে জন্মগ্রহণ করেন। বাংলার বাঘখ্যাত শেরে বাংলা এ.কে ফজলুল হক ঝালকাঠির রাজাপুরের সাতুরিয়ায় জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন আইনজীবী, রাজনীতিবিদ ও অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী। কৃষক নেতা খান বাহাদুর হাশেম আলী খান 1888 সালে পিরোজপুরের স্বরূপকাঠির সোহাগদলে জন্মগ্রহণ করেন। কবি ও সমাজকর্মী নারীবাদী লেখিকা কামিনী রায় 1864 সালে ঝালকাঠির বাসন্ডা গ্রামে জন্মগ্রহণ করেন। প্রখ্যাত চিকিৎসক কাদম্বিনী গাঙ্গুলি 1861 সালে বরিশালের চাঁদশীতে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন বাংলার তৎকালীন সময়ে অন্যতম একজন প্রখ্যাত চিকিৎসক। শিক্ষাক্ষেত্রে যার উল্লেখযোগ্য অবদান ব্রজমোহন রায় 1826 খ্রিস্টাব্দে বরিশালের গৌরনদীতে জন্মগ্রহণ করেন।